আমি ক্লাস 5-এ পড়ি। আমার কোয়েশ্চেন হচ্ছে এটা যে এখন যে নানা রকম Programming Language আছে কিংবা এআই কোর্স বেরোচ্ছে, এগুলো কোন বয়স থেকে নেওয়া উচিত?
না না, তুমি খুব ভালোই বলেছে, তুমি ক্লাস 4-5 থেকেও করতে পারো, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, Coding তো এখন এআই করে দেবে, তোমার Coding শিখবে কেন? Coding দুটো কারণে শিখবে। এক হচ্ছে Coding মাধ্যমে তুমি অনেকগুলো অ্যালগোরিদম করতে পারবে, যে কিভাবে আমরা অটোমেট করি জিনিসটা, রাইট? তো ম্যাথামেটিক্সের দুটো দিক আছে, একটা হচ্ছে ফর্মুলা, আমি যদি আবার সেই ফার্স্ট প্রিন্সিপালের কথা বলি তাহলে সেটা হচ্ছে অ্যালগোরিদম। ম্যাথামেটিক্সের যেটা তুমি ফর্মুলা দিয়ে করো সেটা তুমি অ্যালগোরিদম দিয়ে করতে পারবে। তো ওই জন্য আমি ওই জীবন জীবিকা থেকে একটা কোর্স ডিজাইন করেছিলাম যে পাইথন দিয়ে অ্যালগোরিদম দিয়ে বাচ্চারা একই জিনিস, একই অঙ্ক কী করে ফর্মুলা দিয়েও করতে পারে, আবার অ্যালগোরিদম কোড লিখেও করতে পারে। কারণটা কি, তাহলে তারা ওই ম্যাথামেটিক্সের ফার্স্ট প্রিন্সিপালটা শিখতে পারবে, ওটাই ছিল মূল উদ্দেশ্য। তো তুমি যখন Coding শিখবে, অবশ্যই শিখবে, সেটা খুব ভালো, এবং সেটা হয়তো ভবিষ্যতে হয়তো Coding চাকরি থাকবে না, তাতেও অসুবিধা নেই, কিন্তু অ্যালগোরিদমটা থাকবে, ওটা শিখতেই হবে, সেটার জন্যই ওটা কাজে লাগবে। এবং তুমি ক্লাস 4-5 থেকে আরাম করে শিখতে পারো, কারণ তাতে কোনো অসুবিধা হবে না। না, আমি দেখেছি 4-5 থেকে ছেলেরা ভালো শিখছে, কোনো অসুবিধা হচ্ছে না।